আজকে মুই ভাত কয়টা খাইয়া মোবাইল গুলো লইয়া একটু বাইরে এসে বাইরে করতে বাইরে যাই কি ডোনাল্ড কাকুর একটু প্রোগ্রাম চলে। মুই আমার প্রস্তুত করে মোবাইল বাইরে ভিডিও শুরু করে দিয়েছি, যাই যে সাংবাদিকে ডোনাল্ড কাকুরে প্রশ্ন করতেই আছে করতেই আছে। এই প্রশ্নের ফাঁহে এই সাংবাদিক ডোনাল্ড কাকুরে কয় কি, কয় স্যার আমার মাথার চুল দুটো কি সুন্দর দেখায়, ঝকঝক করে, না সাদা না কালা, একটু হালকা লালচা বাদামি বর্ণের, এ কালার আপনি কেমনে করছেন? উনি কাকু একটা লাইসে দিয়েছে, আসে আত খান। এখন কইতেছে তুমি আর জানো না চুলের অনেক ইতিহাস আছে, মোর বংশীয়ভাবে এরকমের চুল রাখতে আগে মুই সেই স্টাইলে রাখছি, তোমার বিশ্বাস নাহলে দেখো। সাংবাদিক কয় কি এমন আলগা চুল। ডোনাল্ড কাকু কয় না তুমি লড়াই দেখো, লড়াই দেখে আমরা কি কাকু কি পোস্টটা লইছে দেখছেন। আর সাংবাদিক তো পুরা আল্লাহ দিয়ে আটখান হয়ে গেছে যে মুই একজন প্রেসিডেন্টের মাথায় হাত দিয়ে লড়া দিছি। আমি ডোনাল্ড কাকু যে ধন্য হয়ে গেছে, সব মানুষের দেখাইতেছে যে না মোর চুল কিন্তু পাওয়ার আছে, মোরও পাওয়ার আছে, তোমরা মোর লগে থাকো, সামনে নির্বাচনে আবার মোরে ভোট দিয়ে জয়যুক্ত করিও। এখন ডোনাল্ড কাকু এই সামনে যত মেহমান আছে এই প্রোগ্রামে মেহমানগুলোকে দেখা টেহা করবে। এই দেখা করতে করতে ওই যে পেয়ারে বান্ধবী আইবাছে, হেল লাগে টাক মিলাইছে, একটু সহিতে কথা হয়েছে। কারণ অনেক মানুষজন আছে সেইতে ওই রকমের কথা টথা করতে পারবে না, সেই জন্য কাকু আন সবাই লগে ওই মহিলার এড়াইয়ে সুন্দর কথা টথা কইতেছে। এখানে একজন নবাব দাদা প্যান্ট পরে আড়ে পকেট হাত দিয়া সেই সম্পর্কে এই জায়গায় কিছু বয়ান রাখতে আছে যে আমার সমাবেশে এই রকমের আটে এই যে একটু বাচ্চা দেখেন, এই বাচ্চার ঘরে লইয়া ডোনাল্ড কাকু একটু বিনোদন করবে। এই বাচ্চার ঘরে ধরে জিগা, এই আমার রাষ্ট্রের সন্তানেরা যারা এখন থেকে এই প্রজন্ম জন্মায় এরা কিন্তু প্রচুর সাহসী, আমি সেই সাহস দেখতে চাই। এই কইয়া বাচ্চাদের জিগায় সেই সাহসের পরীক্ষা তুমি একটু দাও তো, মানু তোমার নাম কি? ও বাচ্চা গমে পুটুকের নাম গো কইছে, দেখছেন কি সুন্দর। ডোনাল্ড কাকু তো কাল হুইনি আটখান হয়ে গেছে। ডোনাল্ড কাকুর উপর মেইন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। ডোনাল্ড কাকু সুন্দরভাবে দেশবাসীর জন্য কল্যাণ সাধিত উদ্দেশ্যে কিছু বয়ান রাখতে আছে। ডোনাল্ড কাকু বয়ান রাখতে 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 দেশবাসীও পুরা মনোযোগ দিয়ে যখন বয়ান শুনতে আছে, এই আর ফাহে দিয়া এই জনসমাবেশে কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটছে। সামনে দেখামান ভিডিওতে আমরা এই ভিডিওগুলো মুই কষ্ট করে বানাইছি, দেখতে আসেন সুন্দর করে, আর দিয়ে একটু চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিলে এই ভিডিওগুলো আপনারা কিন্তু আবার এই ধরনের ভিডিও দেখতে পারবেন। ভিডিওগুলো একটু লাইক করে দেন আর সবাই লগে একটু শেয়ার করে দেন। এই যে দেখেন কানে চাপ দিয়ে হনি বই পড়বে, গলি কিন্তু আই দিয়েছে, আপনারা একটু দেখেন ভালো করে খেয়াল করেন। এই যে কানে হাত দিয়েছে, চাপ দিয়ে বই পড়ছে। এই যে কাকু কিন্তু শেষ এই জায়গায়, যদিও মরে নাই, কাকু অসুস্থ হয়ে পড়ছে। কাকুরে লইয়া এখন তো সব গরম হয়ে গেছে, দেখছেন জনগণ উঠে সব খারাই গেছে, চারিদিকে সাংবাদিক দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, ওদিকে সেনাবাহিনীও আছে, হেরাও বন্দুক লইয়া এদিক ঘুরে ওদিক ঘুরে, কেডা মারলে গুলি দিয়ে কোনখান যাইলে।
ঘুরিয়ে দেখে যে ওখান থেকে 50 ফুট দূর দিয়া একটা বিল্ডিং দেয়, এই যে কাকুরে গুলি দিয়ে দিয়েছে। আমি আবার রিভিউ করে দেখাইলাম। এই যে কাকু কয়, আমি শুয়ারের গোস্ত খাইয়ে এই রক্ত অর্জন করছি এই আমেরিকার জনগণের জন্য, আর সেই আমেরিকায় বসে আমার তোরা গুলি দাও, আমি তোকে দেখাই দিম কইলো। আমি ফিরে যদি ক্ষমতা আইত পিরি, তোরা কেডা গুলি দেছো আর কার সুপারিশে গুলি দেছো, হ্যাঁ তোকে আমি দেখতে ছাড়বো আনে। এ আমার কান্না পালে উড়া স্টেজ দিয়া, এ স্টেজ দিয়ে উড়াইয়া আমার সিঁড়িতে নামাই সেই গিয়ে হাসপাতালে নে। এই কিন্তু কাকু কইতে আছে, কাকু আরো কইতে আছে যে আমি ফিরিয়া ক্ষমতায় আই এলই, সেইবার আমি এই এর প্রতিশোধ নেবো, এই নেবো। আর এই জনগণ, তোমরা কিন্তু আমার জনগণ, তোমরা কিন্তু এর বিচার করবাই করবা। আমি আইতে আছি, আমি এখন বেশি ক্লান্ত হয়ে যাবো এনবি বক্তৃতা দিলে। আমার সাথে তোমরা যে যে যাবা হাসপাতালে চলো, আমার ধরো শিগগির, আমি কিন্তু নাইলে ঘুরলেই পড়িয়ে যাবো। আমি ধরো আর আমি এখন হাসপাতালের উদ্দেশ্যে যাইতেছি, আর এই বিচার অবশ্যই আমি আইসে করবো। আমার একটু ধরে হাসপাতালেই যাও। এই যে মাইয়ুগা কিন্তু মাইয়ুগার কান্দে বার দিয়ে কাল সুন্দর কাকু হাসপাতালের দিক দৌড়িতেছে, লগে দুই জন সাংবাদিকও যাইতেছে, আর জনগণ যারা আছে হেরা আতঙ্কে আতঙ্কিত হইয়া ওই জায়গা বই বই তামসা দেখতে আছে। ভিডিওকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন।